টোটাল এবছর আমাদের সর্বনিম্ন বাজেট, এটা বাড়তে পারে, আমরা 1 লাখ টাকার উন্নয়ন কাজ করব। আমরা প্রতি বছর এই প্রতিষ্ঠানের জন্য একটা উন্নয়ন ফি আমাদের থাকে। তো এই বছর আমাদের বরাদ্দটা কি, এটা একটু আসলে ঘোষণার বিষয়। আমরা এবছর যেটা আমাদের প্ল্যানিংয়ে আছে, আমরা ইতিমধ্যে একটা ফান্ড রেজ করেছি। এর বাইরে এই প্রতিষ্ঠান তো আমি সবসময় মনে করি যে আমার নিজেরও একটা পার্সোনালি, প্রাক্তন পরিষদের বাইরেও আমার একটা পার্সোনাল আবেগের জায়গা। এখানে আমার জীবনের অনেকগুলো বসন্ত কেটে গেছে, এখান থেকে আমি লিডারশিপ শিখেছি। এখানে আমার স্যারেরা আমাদের ব্যক্তিগতভাবে আমার নিজের জন্য যা করেছে, এগুলো আমি আসলে 1 কোটি টাকা দিলেও এটা শোধ করা আমার পক্ষে জীবনেও সম্ভব না। তো আমরা ইনশাল্লাহ এবারে 2025 সালের যেই সময়টা, এই সময় আমরা মাদ্রাসার জন্য উন্নয়ন বাবদ টোটাল এবছর আমাদের সর্বনিম্ন বাজেট, এটা বাড়তে পারে, আমরা 1 লাখ টাকার উন্নয়ন কাজ করব। এই 1 লাখ টাকার মধ্যে কোন কোন খাতে আমরা ব্যয় করব সেটাও বলে দিচ্ছি। এবারে যারা দাখিল পরীক্ষা দিবে তাদের মধ্যে যারা এ পাবে তাদেরকে আমরা প্রত্যেককে 1000 টাকা করে আমরা দিব। আর যারা এ প্লাস পাবে তাদেরকে আমরা 2000 টাকা করে দিব। এই 1 লাখ টাকাগুলো কোথায় কোথায় আমরা ব্যয় করব সেটা বলে দিচ্ছি। একটা খাত বলে দিলাম, যারা এ পাবে শুধু আমাদের মাদ্রাসার স্টুডেন্ট, বাইরের হবে না। এখানে যারা পড়াশোনা করে এ পাবে তারা 1000 টাকা করে পাবে, এটা রেজাল্টের পরদিনই পেয়ে যাবেন। আর যারা তোমরা এ প্লাস পাবা, যারা এ প্লাস পাবা তাদেরকে আমরা 2000 টাকা করে দিব।
এটা কোন পরীক্ষা?
স্যার, এর সামনে যেটা পরীক্ষা হবে, দাখিল পরীক্ষায়। আর এরপরে তোমাদের মধ্যে যারা ক্লাস 6, 7, 8, 9, 10-এ পাঁচ ক্লাসে তোমরা এবছর যারা 1 নাম্বার 1 নাম্বার হয়ে আসছো পাঁচজন, তোমাদেরকেও আমরা 1000 টাকা 1000 টাকা করে দিব। তাহলে 1 লাখ টাকা থেকে একটা খাত আমরা বরাদ্দ বলে ফেললাম। আর বাকি যে টাকাগুলো আছে এগুলো আমরা কোন খাতে আমরা ব্যয় করবো, এটা আমরা প্রাক্তন পরিষদের সাথে মিটিং হবে আমাদের উইদিন শর্ট টাইম, ওখানে আমরা সিদ্ধান্ত দিব আমরা কোন কোন খাতে কাজগুলো আমরা করব। আর আমরা কাজগুলো করব নিজেরাই এবং স্যারদের সাথে আমরা দুইজন টিচারের সাথে সমন্বয় করে করে আমরা কাজগুলো আমরা নিজেরাই শেষ করব। আশা করি এটা 1 লাখ টাকার উপরে আমরা এবছর কাজ করতে পারবো। আর আমাদের কাজগুলো টেকসই কাজ হবে। ওই যে, আর আমি সবসময় মনে করি যে বিল্ডিং কোনো একটা প্রতিষ্ঠানের উন্নয়নের অংশ না। তিনতলা বিল্ডিং আছে, আমরা পড়াশোনা করেছি এখানে তিনতলা কিছু ছিল না। আমরা টিনের এখান থেকে পড়ে সারা বাংলাদেশে যে 10 তলায় পড়ে তাকেও আমরা পড়াচ্ছি। তার মানে পড়াশোনার যে উন্নয়ন, এটার সাথে বিল্ডিংয়ের কোনো সম্পর্ক আছে বলে আমার পার্সোনালি মনে হয়নি কখনো। পড়াশোনা হচ্ছে একটা কোয়ালিটির বিষয়, ক্লাসরুমে তারা ভালো পড়াশোনা পাচ্ছে কিনা এটা আমাদেরকে এনশিওর করতে হবে, তাহলে আমরা একটা ভালো জাতি পাবো। যাই হোক, এখানে আরও গার্ডিয়ানদের অনেকগুলো বিষয় আছে, সেদিকে আমি যাচ্ছি না। যারা গার্ডিয়ান সচেতন তারা এটা দেখবে। আর তোমাদের মধ্যে যারা চালাক আছো, মানে ক্লাস 9, 10, ওরা কিন্তু পড়াশোনা করবে। তোমরা পড়াশোনা করতেছো আমরা এটা জানি। আর তোমরা আটকে গেলে আমাদেরকে নক দিও, যা টাকা পয়সা লাগে এগুলো আমরা দিব ইনশাল্লাহ। আমাদের তো বরাদ্দ আছে, তোমাদের খাতা কলমের বরাদ্দ 1 লাখ টাকার মধ্যে থাকবে, এগুলো আমরা দিব। তবে মেধাবী স্টুডেন্ট যে তোমার 3 পাবা, 2 পাবা, তার পিছনে টাকা পয়সা খরচ করতে আমরা আগ্রহী না। সবার জন্য শুভকামনা। আজকে যারা প্রাক্তন ভাইরা এখানে সময় দিয়েছেন সবার জন্য শুভকামনা। আর আমাদের স্যারেরা যারা দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন আমরা তাদেরকেও অনেক বেশি আর আমাদের হোপফুলি সামনে আরও বিল্ডিং হবে এবং যদি সম্ভব হয় আমরা আশা করি প্রাক্তন পরিষদের জন্য একটা ছোট একটা অফিসও আমরা আশা করি এখানে পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা এসে মাঝে মাঝে আমরা একটা বসতে পারবো, ওখানে আমরা পত্রিকার একটা ব্যবস্থা করলাম। আশা করি আমরা এটা প্রতিষ্ঠানের সাথে কথা বলে আমরা এটা নিতে পারবো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে আসছেন। আমি আবার একটু রিপিট করছি, আমরা তিনটা পারপাসে কাজ করছি। প্রতি বছর আমরা স্যারদেরকে একটা সালাম দিতে আসি, এটা আমাদের সম্মেলনের নাম্বার 1 কাজ। নাম্বার 2 কাজ হচ্ছে আপনাদের সাথে আমাদের দেখা হয়, আমরা একে অপরের সাথে। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে প্রতিষ্ঠানের চলমান যে উন্নয়ন প্রক্রিয়া আছে, এটার সাথে আমরা লেগে থাকবো। এটা বার্ষিক সভার সাথে কানেক্টেড না, এগুলো আমাদের আলাদা কাজ চলবে। আর এর বাইরে আমাদের যে 1 লাখ টাকা বরাদ্দ আছে, এই খাতগুলো ইতিমধ্যে দুই একটা খাত আমরা বলে দিয়েছি। এখানে যারা 1 নম্বর হবে তাদের জন্য একটা বরাদ্দ আছে, এ প্লাস পাবে তাদের জন্য একটা বরাদ্দ আছে, যারা এ পাবে তাদের জন্য একটা বরাদ্দ আছে। এর বাইরে আমরা আরও কিছু কাজ করব, উন্নয়ন কাজ আমরা প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করব এবং একই সাথে আমাদের যারা সভাপতি সেক্রেটারি আছেন নির্বাচিত, ওনারা প্রতিনিধি এখন নির্বাচিত হয়ে গেছেন, ওনাদের কথাটাই এখানে আসলে ফাইনালি চূড়ান্ত হবে। ওনাদের সাথে সমন্বয় করে আমরা কাজগুলো করব। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সময় দিয়েছেন। আশা করি আপনারা আগামী নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হবেন, সেই প্রত্যাশা রেখেই আমাদের প্রাক্তন আজকের যে প্রোগ্রামের আয়োজক কমিটি যারা ছিলেন, আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। রাশেদ।